কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনের দাবিতে এবং ছাত্রছাত্রীদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কর্মসূচি এবং এই মিছিলে কিন্তু চরমোনাই পীর সাহেব তিনি কিন্তু রয়েছেন এবং তার নেতৃত্বে কিন্তু আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিক্ষোভ কর্মসূচি কিন্তু তারা শুরু করেছে। এই বক্তব্যটি যখন আসলে আমরা লক্ষ্য করছিলাম তখন কিন্তু আসলে ইসলামী আন্দোলন এই মুহূর্তে পল্টন মোড় হয়ে কাকরাইল নিউ মার্কেট, যদি বলা যায় নয়া পল্টন মোড় যেটি হয়েছে সেখানে গিয়ে কিন্তু তারা আসলে মিছিলটি নিয়ে এখন আবারও পল্টনের দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। দর্শক সরাসরি দেখছেন, একদিকে যখন সারা ঢাকায় কিন্তু শিক্ষার্থী পুলিশ রণক্ষেত্রে পরিণত হচ্ছে, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও কিন্তু আসলে সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে পল্টন এলাকায়, যদি বলতে বিজয়নগর পানিট্যাঙ্কি সে এলাকায় কিন্তু তারা বিক্ষোভ মিছিলটি তারা করছে। আপনারা দেখছিলেন সেখানে কিন্তু আসলে আবারও ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা যারা রয়েছে তারা কিন্তু তাদের যে অবস্থান সেই অবস্থান ব্যক্ত করে করে কিন্তু তাদের যে স্লোগান সেই স্লোগানটা তারা কিন্তু আসলে গিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী যারা রয়েছেন সেখানে পীর সাহেব চরমোনাই যিনি রয়েছেন তিনি কিন্তু মিছিলটি নেতৃত্বে রয়েছেন এবং তার নেতৃত্বে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ দুটি ইউনিট মিলে কিন্তু তারা আসলে তাদের এই মিছিলটি তারা কিন্তু করছে। এবং মিছিলটি যদি বলা যায় ফাইজুল থেকে শুরু হয়ে পল্টন মোড় থেকে শুরু করে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত কিন্তু মিছিলটি নিয়ে যায়। এই মুহূর্তে বিজয়নগর পানিট্যাঙ্কির সামনে থেকে কিন্তু তারা আসলে পল্টনের দিকে কিন্তু তারা এই মিছিলটি নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য কিন্তু আপনারা সরাসরি দেখছেন এবং এই মিছিলে বিভিন্ন পর্যায়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন, সমর্থক যারা রয়েছেন, তারা কিন্তু সেই মিছিলে অংশ নিয়েছে। এই এই কথা বলি কথা বলি এই যে বিক্ষোভ চলছে, বিক্ষোভের মধ্যে একদিকে সংঘর্ষ চলছে, মুখোমুখি অবস্থান রয়েছে শিক্ষার্থী পুলিশ। আপনারা আসলে কি বলবেন?
আমরা তো ন্যায়ের পক্ষে, অন্যায় প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ করতেছি, প্রতিবাদ করতেছি এবং আমার নিরীহ ছাত্রদেরকে, ছাত্রীদেরকে যেভাবে এই প্রধানমন্ত্রী এবং তার দলীয় যে ওবায়দুল কাদের সাহেব সহ।
আপনারা দেখছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু, আমরা চরমোনাই পীর সাহেবের সঙ্গে কথা বলছিলাম, তারা কিন্তু তাদের যে বিক্ষোভ সেই বিক্ষোভটি তারা করছে এবং তারা বলছে কোটা সংস্কার দাবিতে তারাও কিন্তু আসলে তারা সে বিক্ষোভ মিছিলটি তারা করছে। আমরা সরাসরি আপনাদের সঙ্গে কিন্তু যুক্ত ছিলাম এবং কথা বলার চেষ্টা করছিলাম।
আপনারা দেখছিলেন সরাসরি দেশ রূপান্তর লাইভে ইসলামী।